নমস্কার আমার প্রিয় ইউটিউব বন্ধুরা, আমি আপনাদের সোমা। আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছে আর সুস্থ আছে। আশা করছি আপনারা বাড়িতে আমার চ্যানেলে দেখানো প্রত্যেকটি ভিডিও ফলো করছেন এবং সেগুলো বাড়িতে প্র্যাকটিস করছেন। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি আরেকটা আসন আপনাদের শেয়ার করব, সেটা হলো মকরাসন। মকরাসনের পদ্ধতি, মকরাসনের সময়সীমা এবং মকরাসন করলে আমাদের কি কি উপকার হতে পারে, এই সমস্ত কিছু আলোচনা বন্ধুরা আমি আপনাদের সামনে করব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে আপনারা লাস্ট পর্যন্ত দেখুন। আর আমি লাস্ট আপনাদের সাথে শেয়ার করব কারা কারা এই মকরাসন করবেন না, কাদের এই মকরাসন করা যাবে না। তাই আর দেরি না করে চলুন বন্ধুরা দেখে নিন মকরাসন কিভাবে আমরা করব।
মকরাসন করার পদ্ধতি।
মকরাসন করতে গেলে প্রথমে আমরা উবুড় হয়ে শুয়ে পড়ব। এভাবে উবুড় হয়ে আমরা শুয়ে পড়ব। আমরা উবুড় হয়ে শুয়ে পড়বো। আমরা আমাদের এই হাত, দুটো হাতকে এইভাবে রাখবো। আমাদের এই থুতনিটা আমরা এইভাবে ঠেকিয়ে রাখবো। দেখুন, রিল্যাক্সে রাখবো, রিল্যাক্স। এইভাবে রাখার পর আমরা কি করব, শ্বাস ভরতে ভরতে, শ্বাস ভরতে ভরতে দেখুন আমার পাটাকে ফলো করুন। শ্বাস ভরতে ভরতে আগে আমরা এবার শ্বাস ভরতে ভরতে বাম পাটাকে ছোঁয়াবো, শ্বাস ছাড়তে ছাড়তে নামাবো, শ্বাস ভরতে ভরতে ডান পাটাকে তুলবো, নামাবো, আবার শ্বাস ভরতে ভরতে বাম পাটাকে তুলবো, নামাবো, আবার শ্বাস ভরতে ভরতে ডান পাটাকে তুলবো।
নেক্সট 2 নম্বরে যেটা করব সেটা হলো এইভাবে উবুড় হয়ে শুয়ে থাকবো। এবার আমাদের পায়ের পাতা দুটোকে একসাথে জুড়বো, জুড়ে শ্বাস নিতে নিতে দুটো পাকে একই সাথে তুলবো, শ্বাস ছাড়তে ছাড়তে মাটিতে নামাবো। আবারও শ্বাস নিতে নিতে পাটাকে তুলবো, দুটো পাকে শ্বাস ছাড়তে ছাড়তে নামাবো। এইভাবে রিল্যাক্স করে শ্বাস নিতে নিতে তুলবো, শ্বাস ছাড়তে ছাড়তে নামাবো। 5 থেকে 10 বার এই আসনটা আমরা করে নেব।
এবারে আমি মকরাসন লাস্ট স্টেপ এবং লাস্ট ভ্যারিয়েশনটা দেখাবো। এর জন্য কি করতে হবে, আমাদের একই পজিশনে শুয়ে থাকতে হবে, পা দুটোকে দুই দিকে এভাবে ছড়িয়ে দিতে হবে, আর বাম হাতের উপর রাখতে হবে ডান হাতটা, রেখে আমাদের মাথাটাকে এভাবে শুয়ে রাখতে হবে।
এভাবে রিল্যাক্সে 5 থেকে 10 মিনিট শুয়ে থাকতে হবে। Breathing normal. এই আসনটা করলে ভীষণ রিল্যাক্স ফিল হবে। ব্যাক পেন থাকলে ব্যাক পেন কমে যাবে। রিল্যাক্স এইভাবে শ্বাস নিয়ে ছেড়ে রিল্যাক্সে শুয়ে থাকতে হবে। পায়ের পজিশন যেন দুদিকে ছড়ানো।
এটাকে আবার ক্রোকোডাইল পোজও বলা হয়।
এবার আমি আপনাদের সঙ্গে এই আসনের সময়সীমা নিয়ে আলোচনা করব, মানে এই আসনটা আমরা কখন করব। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস জল খাওয়ার পর এই আসনটা আমরা করে নিতে পারি এবং সন্ধ্যাবেলা এই আসনটা করা যেতে পারে। এবারে এই আসনের উপকারিতা সম্পর্কে আলোচনা করব, মানে এই আসন অভ্যাসের ফলে আমাদের কি কি উপকার হতে পারে এই বিষয়ে বিস্তারিত আলোচনা আমি করব। মকরাসন অভ্যাস করলে অনিদ্রা দূর হতে পারে, মানে ধরুন যাদের রাতে ঘুম আসে না, তারা যদি রাতে শোয়ার আগে একবার এই মকরাসন করে ঘুমাতে যান, খুব সহজেই আপনাদের ঘুম আসবে, তাতে অনিদ্রা দূর হবে। যেসব ব্যক্তিরা সব সময় টেনশন করে, কোনো না কোনো কারণে আপনারা টেনশন করছেন, টেনশনে ভুগছেন, তারা এই মকরাসন অভ্যাস করুন, খুব সহজে আপনাদের টেনশন দূর হবে। এই আসন অভ্যাসের ফলে আমাদের উদ্বেগ, উত্তেজনা নির্বিঘ্ন করে এবং হাইপার টেনশনকে খুব সহজেই দূর করে। এই আসন অভ্যাসের ফলে আমাদের ব্যাক সাইড মানে নিতম্বের ফ্যাট দূর করে পাকে নমনীয় করে তুলতে সাহায্য করে। এবারে আমি আপনাদের সাথে আলোচনা করব এই আসনের সাবধানতা ও নিষিদ্ধতা, মানে কারা এই আসন করতে পারবেন না। এই আসন করার আগে একবারে নিষিদ্ধতাগুলো জেনে নিয়ে তারপর আসনগুলো শুরু করবেন।
প্রেগনেন্সি মহিলারা ভুলেও এই আসন করবেন না, কারণ এই আসন করার সময় পেটে খুব চাপ পড়ে। তাই প্রেগনেন্সির সময় এই আসনগুলো থেকে বিরতি থাকবে। পেটে আলসার বা হার্নিয়াজনিত সমস্যা থাকলে এই আসন করা যাবে না, এই আসন কেউ করবেন না। হার্টের কোনো প্রকার সমস্যা থাকলে আপনারা ভুলেও এই আসন বাড়িতে অভ্যাস করবেন না।
আজকে এই ছিল আমার ভিডিও। আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আবারও আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের জন্য। ততক্ষণে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।